আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা মেট্রো স্টেশনে MRT pass কিভাবে ব্যবহার করতে হয় তার সম্পূর্ণ একটা টিউটোরিয়াল দেখব। তো অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে আমরা MRT pass দিয়ে কোথা থেকে প্রবেশ করব, অর্থাৎ এন্ট্রি গেটটা কোথায়, সেটা অনেকে বুঝতে পারেন না। তো একটু উপরে খেয়াল করেন যে স্বয়ংক্রিয় প্রবেশ পথ যেটা লেখা আছে সেটা হচ্ছে আপনার এন্ট্রি গেট বা ঢোকার প্রবেশ পথ। তো আমরা দেখব কিভাবে MRT pass ব্যবহার করে মেট্রো স্টেশনে ঢুকতে হয় এবং ভ্রমণ শেষে বের হতে হয়। তো এই বিষয়টা আমরা আজকে আপনাদের দেখাবো। তো আমি সর্বপ্রথম প্যাসেঞ্জার গেটের সামনে চলে আসলাম। তো এখানে অনেকগুলো প্যাসেঞ্জার গেট দেওয়া আছে। তো আপনাদের MRT পাসটি সর্বপ্রথম এখানে একটি MRT পাসের মতো স্পেস আছে, সেই স্পেসটাতে আপনারা প্রবেশ করাবেন। প্রবেশ করার সাথে সাথে আমাদের এই গেটে ফ্ল্যাপটি খুলে যাবে। আমরা একাধিকবার টাচ করব না, একবারই টাচ করব। তো একবার টাচ করার সাথে সাথে গেটটি খুলে যাবে এবং এখানে আপনার ব্যালেন্সটি দেখাবে। অবশ্যই আপনারা ব্যালেন্সটি দেখে ভিতরে প্রবেশ করবেন। মেট্রো স্টেশনে প্রবেশের পর আপনি সিঁড়ি, লিফট, এসকেলেটর দিয়ে প্ল্যাটফর্ম লেভেলে চলে যাবেন, যেখানে ট্রেন অবস্থান করছে। ট্রেনে উঠে ভ্রমণ শেষে আপনি অবশ্যই বের হবেন। তো বের হওয়ার সময় MRT পাসধারীদের অবশ্যই কিছু সতর্ক বার্তা রয়েছে। তো সেই সতর্ক বার্তাগুলোর মধ্যে একটি হচ্ছে আপনাদের খুঁজে বের করতে হবে কোনটি আপনার এক্সিট গেট। MRT পাসের এক্সিট গেট হচ্ছে দুই দিকে থাকে, সেক্ষেত্রে উপরে একটু দেখতে পাচ্ছেন বাহির। আবার কখনো কখনো এন্ট্রি গেটের পাশেও MRT পাসধারীদের ব্যবহারের জন্য বের হওয়ার জন্য একটি পথ থাকে। তো অবশ্যই আপনারা একটু দেখে নেবেন। আপনি মেট্রো স্টেশনে যাত্রা শেষে আপনাকে অবশ্যই বের হতে হবে। তো বের হওয়ার জন্য MRT পাসটি খুব গুরুত্বপূর্ণ। আপনি স্লটে দিবেন না কার্ডটি, এখানে হচ্ছে কার্ড স্লট রয়েছে, সেখানে না দিয়ে অবশ্যই আপনি পাঞ্চ করবেন, পাঞ্চ করে বের হবেন। এবং পাঞ্চ করার ক্ষেত্রে আপনার ব্যালেন্সটি কাটলো কিনা সেটা একটু দেখে নেবেন, যেটা নিয়ে মেট্রো স্টেশনে অনেকে বিড়ম্বনায় পড়তে হয় এবং অনেকে মেট্রো স্টাফদের গালিগালাজ করে থাকেন। তো আমরা একটু দেখি, MRT পাসটি পাঞ্চ করার সাথে সাথে আমাদের ব্যালেন্সটা কেটে নিল এবং কেটে নেওয়া সেটা আমরা দেখে তারপরে আমাদের এক্সিট গেট থেকে বের হয়ে যাব। তো বের হওয়ার সময় অবশ্যই আপনার ব্যালেন্সটি আপনি লক্ষ্য করবেন, অন্যথায় আপনি যদি একদিন পরে আসেন তাহলে আপনার 100 টাকা জরিমানা এবং আপনার ভাড়া কেটে নেবে। সেটা আপনার জন্য খুবই ব্যয়বহুল একটা বিষয় এবং তখন আপনার মেজাজ চরমে পৌঁছে যাবে এবং আপনি মেট্রো স্টাফদের তখনই গালিগালাজ করা শুরু করেন। এটা হচ্ছে আপনার ভুল, আপনার নিজের ভুলের কারণে অন্যকে গালিগালাজ করছেন, যেটা মোটেও কাম্য নয়। সুতরাং মেট্রো স্টেশনে ঢোকার এবং বের হওয়ার সময় MRT পাসধারীদের জন্য একটি বার্তা হচ্ছে, আপনারা আপনার ব্যালেন্সটি দেখে ঢুকবেন এবং বের হওয়ার সময় ব্যালেন্সটি দেখে বের হবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।